তোমাকে যদি অ্যাজ এ স্টুডেন্ট আমি দুইটা অপশন দিই আল্লাহর কাছে দোয়া চাওয়ার, তাহলে তুমি কোনটা বেছে নেবে? প্রথম অপশনে আছে তুমি পরীক্ষা দেওয়ার আগেই অথবা পরীক্ষা দেওয়ার পর, পরীক্ষা তুমি যেভাবেই দাও যেমনই দাও, তুমি আল্লাহর কাছে দোয়া করবা একটা ভালো রেজাল্টের জন্য। এটা হচ্ছে আমাদের প্রথম অপশন, আমাকে ভালো রেজাল্ট দান করো, এইটা বলে আল্লাহর কাছে দোয়া চাওয়া। দ্বিতীয় অপশনে তোমার জন্য আছে যে ভালো রেজাল্ট যাতে তুমি করতে পারো এর জন্য আগে যে পড়ালেখাটা করা দরকার, যতটুকু পড়ালেখা করা দরকার, যে ব্রেইন বা মেধাটুকু তোমার পাওয়া দরকার, যে টেকনিকগুলো তোমার ফলো করা দরকার, সেইগুলো যাতে তুমি করতে পারো এর জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া। তুমি কোন অপশনটা বেছে নাও? আমি যদি ভুল না হই, তোমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই ভুলটা করো। তোমরা পরীক্ষা দেওয়ার আগে বা পরীক্ষার পরে আল্লাহর কাছে দোয়া করো যে একটা ভালো রেজাল্ট যাতে আল্লাহ দেয়। ম্যাক্সিমাম সময় পরীক্ষার পরে দোয়াটা করো যে আল্লাহ একটা ভালো রেজাল্ট আমাকে দান করুন। এটার ফলে কি হয়, অনেকেই ভালো রেজাল্টটা পায় না। ভালো রেজাল্ট না পেয়ে তারা আল্লাহর উপর প্রচন্ড রকমের রাগ করে আর বলে যে আল্লাহর কাছে চাই আমি পাই না। আল্লাহর কাছে চায়া তুমি পাও নাই নাকি আল্লাহর কাছে যেভাবে তোমার চাইতে হইতো তুমি সেভাবে চাইতে পারো নাই? ভুলটা কিন্তু তোমার। আল্লাহ সূরা নাজমের চব্বিশ নাম্বার আয়াতে এই প্রশ্নটাই করেছেন, মানুষ কি তাই পায় যা সে চায়? আবার এইটারই উত্তর সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে তিনি দিয়েছেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। তাহলে দেখো, একই সূরার দুইটা আয়াতে আল্লাহ সুন্দর করে তোমাদের যেই চাওয়া পাওয়া এই দুইটার উত্তর কিন্তু দিয়ে দিচ্ছেন। অর্থাৎ অপশন দুইটাকে কিন্তু তোমার ভালো করে বুঝতে হবে। আল্লাহ কি দিবেন যেটার জন্য তুমি চেষ্টা করবা, এই চেষ্টা যাতে তুমি করতে পারো এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তুমি আল্লাহর কাছে কিভাবে দোয়া করবা? যে আমি যাতে আমার লক্ষ্যটা অর্জন করার জন্য আমি সর্বোচ্চ প্রচেষ্টা করতে পারি, আমি যাতে প্রতিদিন আমার পড়াশোনাটা যতটুকু আমি করলে আমি আমার সফলতা অর্জন করতে পারবো ততটুকু যাতে আমি পড়তে পারি, আমার যে যে টেকনিকগুলো ফলো করলে আমি সফলতা পাবো সেই টেকনিকগুলো যাতে আমি ফলো করতে পারি, যেই যেই বাধাগুলো আমার অতিক্রম করে আমি সফলতাটা পাইতে পারি সেই বাধাগুলো যাতে আমি অতিক্রম করতে পারি। তাহলে তোমাদের ভুলটা কোথায় হচ্ছে তোমরা কি ধরতে পারছো? তোমরা কিন্তু সূরা নাজমের চব্বিশ নং আয়াতটাকে তোমরা ফলো করতেছো যে আমরা যাই চাচ্ছি তাই যাতে পাই, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি। কিন্তু তোমরা সূরা নাজমের উনচল্লিশ নং আয়াতটাকে ভুলে যাচ্ছ। তুমি যেইটা চেষ্টা করবা সেইটা তুমি পাবা। তাহলে তোমার কি চেষ্টা করতে হবে, এটা কিন্তু আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এবং তোমার অবশ্যই চাইতে হবে যে আল্লাহ আমি আমার স্বপ্ন পূরণের জন্য, আমার সাফল্য অর্জনের জন্য আমার যেইভাবে চেষ্টা করতে হবে সেই চেষ্টা করার জন্য আমাকে তৌফিক দান করুন।
তুমি যদি সূরা নাজমের উনচল্লিশ নং আয়াতটাকে সুন্দর করে ফলো করতে পারো তাহলেই তোমার জীবনে সফলতা আসবে। এটা কোরআনের কথা, এটা আমার কথা না। আবার সেম ভাবে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা ভুল করতেছো সূরা নাজমের চব্বিশ নং আয়াতটাকে ফলো করে, আমি তাদের জন্য বলবো তোমরা পরীক্ষার আগে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা না করে কখনোই এটা বলবা না যে উপরওয়ালা আমাকে দেয় নাই বা আমি যোগ্য ছিলাম তারপর আমি পাই নাই। তোমার মধ্যে অবশ্যই কিছু না কিছু ঘাটতি ছিল যে কারণে তোমার ওইটা অর্জন হয় নাই। আর যদি তুমি কোনো কারণে নাস্তিক হয়ে থাকো, অন্য ধর্মেরও হয়ে থাকো, আল্লাহ কাউকে নিরাশ করবেন না। এটাই কিন্তু এই সূরার, এই আয়াতের প্রকৃত অর্থ। মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। এখানে মানুষ কথা বলা হয়েছে, এখানে মুসলমানের কথা বলা হয় নাই, এখানে কোনো নির্দিষ্ট ধর্মের কথা বলা হয় নাই, এইখানে কারোর কথা উল্লেখ করা হয় নাই আলাদা করে, সকল মানুষের জন্য এটা প্রযোজ্য। তো চেষ্টা করলে অবশ্যই পাবা। আর তুমি যেহেতু আল্লাহর কাছে চাচ্ছই, তাহলে চেষ্টা করার জন্যই চাও। এইটাই হচ্ছে আমার কথা। আর অবশ্যই মনে রাখবা, আল্লাহ এই দুনিয়াতে যাদের অনেক কিছু চাওয়া দেন নাই তাদের জন্য আখিরাতে অনেক কিছু আছে। তো কারোরই নিরাশ হওয়ার কোনো কিছু নাই। এই দুনিয়া অনেক ক্ষণস্থায়ী, আখিরাতে তুমি যা পাবা তা অবশ্যই তুমি খুশি হয়ে যাবা যে এই জিনিসগুলো তুমি দুনিয়াতে পাও নাই, তুমি আখিরাতে পাইছো। তাই হতাশ হওয়ার কোনো জায়গা কিন্তু আল্লাহ দুনিয়াতে রাখে না। আখিরাতে যাবা, তোমার যত হতাশা আছে সব কিছুই ধূলিসাৎ হয়ে যাবে আখিরাতে সেই পাওয়াগুলো দেখে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে সেটা একটু নিজেরা শিখে নাও। আল্লাহর সাথে তোমার এমন একটা সম্পর্ক করে নাও যাতে তুমি চাওয়া মাত্রই যাতে আল্লাহ সেটা তোমাকে দিয়ে দেয়। আল্লাহর প্রিয় বান্দা হইতে পারলে আল্লাহ কখনোই তোমাকে নিরাশ করবে না। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।